আজকে আমি তৈরি করে দেখাবো কলা, ময়দা এবং গুঁড়ো দুধ দিয়ে তৈরি একটি পিঠা। পিঠাটি খেতে কিন্তু দারুণ। কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি তিনটি কলা। কলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি বাটিতে নিয়ে কলাগুলোকে আমি চটকে নিচ্ছি হাত দিয়ে। বাসায় তিনটি কলা ছিল দেখে আমি মাত্র তিনটি কলা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে কলার পরিমাণ বাড়াতে পারেন, সে অনুযায়ী অন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলোর পরিমাণও বাড়বে। আর বলে রাখি, এটা কিন্তু খেতে দারুণ মজা এবং আমার বাসায় সবাই খুব পছন্দ করে, সেই জন্য আমরা বেশি করেই বানাই। আজকে ছিল না দেখে কম করে বানাচ্ছি। তো এই যে আমি কলাগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি, দেখতে এমন হয়েছে। এরপর আমি এর মধ্যে সামান্য লবণ দিয়েছি, চিনি দিয়েছি স্বাদ মতো। এরপর আমি এতে দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। চিনির পরিমাণ কম লাগছে দেখে আরেকটু দিয়ে দিলাম। এরপর আমি এতে অ্যাড করব ময়দা। ময়দা অ্যাড করার পর এগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে হাত দিয়ে। এই ফাঁকে বলে রাখি, সবগুলো ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমি স্বাদ মতো অ্যাড করেছি, মানে আমরা খেতে যেমন পছন্দ করি আর কি। মাখিয়ে নেওয়ার পর দেখতে এমন হয়েছে। এরপর আমি এগুলোকে ছোট ছোট করে, মানে অল্প করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। এই যে তেল গরম হইতে দিয়ে দিলাম। এরপর আমি তেলে দিয়ে দিচ্ছি একটু একটু করে। এক্ষেত্রে বলে রাখি, তেল কিন্তু বেশি গরম করা যাবে না। বেশি গরম করলে উপরের অংশটুকু পুড়ে যাবে আর ভিতরটা হবে না। এই তো আমি বেশ কিছু পিঠা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন আমি অপেক্ষা করব হালকা ভাজা হওয়ার জন্য। এক পাশ এক পাশ হালকা হয়ে গেলে এরপর আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। সবগুলোকে এভাবে উল্টে পাল্টে দিয়ে আস্তে আস্তে করে আমি আরও বেশ কিছুক্ষণ অপেক্ষা করব ও অন্য পাশটা হয়ে যাওয়ার জন্য। সম্পূর্ণ ভাজা হয়ে গেলে পিঠাটা দেখতে এমন হবে। এরপর পিঠা থেকে সময় নিয়ে তেল ঝরিয়ে নিতে হবে। তেল ঝরিয়ে নেওয়ার পর একটি বাটিতে টিস্যু পেপার নিয়ে এর মধ্যে পিঠাগুলো আস্তে আস্তে রাখবো। এই তো এভাবে করে আমি সবগুলো পিঠা নিয়ে নিয়েছি, বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। পিঠাটি কিন্তু খুবই স্বাস্থ্যকর, কারণ এতে সব হেলদি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।